চিঠি লিখে রেখে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী বিএলও। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত একুশ নম্বর ওয়ার্ডে। মৃতের নাম রিঙ্কু তরফদার, পেশায় প্যারা টিচার, কর্মরত ছিলেন চাপড়া বাঙালঝির স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। চলতি বছরই তার উপর বর্তেছিল বিএলওর দায়িত্ব। পরিবারের অভিযোগ, এসআইআর এর অতিরিক্ত কাজের চাপেই মৃত্যুর মূল কারণ। জানা গিয়েছে, এসআইআর শুরু হওয়ার পর থেকেই নিষ্ঠার সঙ্গে কাজ করছিলেন তিনি, কিন্তু অনলাইন সংক্রান্ত বেশ কিছু কাজ ঠিকমতো সম্পন্ন করতে না পারায় অফিসের তরফ থেকে তাকে চাপ দেওয়া হচ্ছিল। নানা রকম মন্তব্যের জেরে মানসিকভাবে ভেঙে পড়ছিলেন রিঙ্কু। এই অপমান ও আতঙ্কেই শেষমেশ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে তাকে, এমনটাই দাবি পরিবারের সদস্যদের। রিঙ্কু তরফদারের তার নিজের বাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। তারপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোতোয়ালি থানার পুলিশ। এর মধ্যে দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আপাতত পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আবার মর্মান্তিক ঘটনার জেরে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
এবং তো প্রথমে তো ঢোকানো হয়েছিল এই কাজে যে জাস্ট ডকুমেন্টসগুলো ডিস্ট্রিবিউট করবে, কালেক্ট করবে। তারপরে তো এই ব্যাপারটা তো পরে অ্যাড হয়েছে। এটা তারা কারা কারা পারদর্শী সেটা তো আগে জানা দরকার।
হিয়ারিং করবে একদিনে, দেখো না কতগুলো হবে, মর্মান্তিক যে কোনো
যেগুলো তো ওনারা পারা তো করে দিয়েছেন, এমন তো নয় যে উনি করবেন না বলে পুরো হাল ছেড়ে দিয়েছেন, এমন নয়।
আশিটা একশোটা এরকম অনেক।
সেগুলো আমাকে বলেনি। আর চাপড়াই ও যেহেতু আসতো, এই ফর্মের এই সব কাজ করতে জানতাম, সেগুলো জানতাম। আর সত্য কথা বলতে আমরা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি বিডিও কালেক্টরেটে গিয়েছিলাম, বিডিও অফিসে গিয়েছিলাম জমা দেওয়ার জন্য, যে আমরা কাজ পারবো না বলে আমি লিখিত দিয়ে দিয়েছিলাম, যে উনি নেয়নি, দিয়ে কালেক্টরেটে পাঠিয়েছিলাম। ওখানে গিয়েছিলাম, উনি ডাইরেক্ট বলেছিল তাহলে চাকরি করেন কী করে, আসেন কি, তখন যা আশা করেন কী করে, চাকরি তাহলে ছেড়ে দিতে হবে, এরকম বলেছিলেন। কিন্তু কোনো জমা নেয়নি, কোনো রিসিভ কপি দেয়নি, জমাই নেয়নি। প্রথমে যখন ওটা আগস্ট মাসের আগে, শেষ মানে জুলাই মাসের শেষ, মানে পাওয়ার সঙ্গে সঙ্গে।
আমাদের যাদের কল্যাণে আজকে মৃত্যু, সেটার জন্য আজকে আমাদের কি করা উচিত সেটা নিয়ে একটা চিন্তা ভাবনা করার দরকার আছে। সত্যি কথা যে এসআরআই আজকে মানুষের কাছে যে কত বড় দুর্বিষহ ব্যাপার এসে দাঁড়িয়েছে, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রিঙ্কু আজকে তার যে যেভাবে নিজের জীবনটা দিয়েছে।
দেখুন, যে কোনো মৃত্যুই তো দুঃখজনক এবং যার পরিবারের গেল তার চেয়ে বড় লস কারণ নয়। এখানে পাশে থাকা বলতে তার পরিবারের পাশে আছে এইটুকুই বার্তা দেওয়া, এর বেশি কিছু নয়। যেভাবে ইলেকশন কমিশন এবং কেন্দ্রীয় সরকার এসআইআর পদ্ধতিটা করার জন্য সাধারণ মানুষের উপর যে চাপ সৃষ্টি করছে, আমার মনে হয় মৃত্যুটা সেটার সাথেই যুক্ত।
বিষয়টা অত্যন্ত বেদনাদায়ক এবং দুঃখজনক। তার পরিবারের প্রতি আগে সমবেদনা জানাচ্ছি। বিষয় হচ্ছে এত স্বল্প সময়ের এই প্রক্রিয়া এবং যার ফলে হচ্ছে যে যারা এই কাজ করছেন বিএলওরা, মূলত যারা ফিল্ডে ওয়ার্ক করছেন, তারা মানসিকভাবে চাপের মধ্যে রয়েছেন। এটা খুব স্বাভাবিক ঘটনা। তার কারণ হচ্ছে যে প্রথমে ম্যাপিং, তারপর হচ্ছে যে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া, তারপর সেই ফর্ম সংগ্রহ শুধু না, তারপর সেটা স্ক্যান করা এবং তাকে চেক আপ করে তারপর সেটা হচ্ছে ডাউনলোড করা। এবং আরও একটা বিষয় হচ্ছে যে এই মোবাইল বা এই কম্পিউটার চালানোর ক্ষেত্রে সকলে সাবলীল নয় বা সকলে সবকিছু জানেন বা বোঝেন নয়, স্বাভাবিকভাবে অসুবিধায় পড়ে যাচ্ছেন এবং মানসিক চাপের মধ্যে রয়েছে।